আমি বলতে চাই, নাঙ্গলকোটে যে সম্ভাব্য নমিনেশনের নাম এসেছে এটা আমরা মানি না। উনি 2008 সালে গফুর ভূঁইয়া 8 সালে ধানের শীষের বিরোধিতা করেছে। ওনার বিরোধিতার জন্যই আমরা ওখানে মোবাশ্বের আলম ভূঁইয়া জয়লাভ করতে পারে নাই। উনি লোটাস কামালের সাথে আতাত করে টাকার বিনিময়ে ওনার কর্মীদেরকে ধানের শীষে ভোট না দেওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। এই জন্য আমরা এখন ওনার তীব্র নিন্দা জানাই। যারা 8 সালে ধানের শীষের বিরোধিতা করেছে তাদের নমিনেশন আমরা মানি না। আমরা সিনিয়র নেতৃবৃন্দর কাছে আহ্বান জানাই, নাঙ্গলকোটে আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে এই সংগঠন সুসংগঠিত আছে। 28শে অক্টোবর ঢাকা ওনার বিল্ডিং থেকে 200 লোক সহ একসাথে অ্যারেস্ট করেছে এই ফ্যাসিস্ট সরকার। তখন কোথায় ছিল গফুর ভূঁইয়া? নাঙ্গলকোটের মাটিতে একমাত্র লোক ছিল আলহাজ মোবাশ্বের ভূঁইয়া। আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন, আমাদেরকে সুখে দুঃখে আমাদের পাশে ছিলেন মোবাশ্বের আলম ভূঁইয়ার বিকল্প আমরা মানি না, আমরা মানি না এই অবৈধ নমিনেশন, আমরা মানি না। মোবাশ্বের আলম ভূঁইয়াকে যতক্ষণ পর্যন্ত নমিনেশন নামে ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে, চলবে। আমরা ঐক্যবদ্ধ আছে, আমরা কোনো দালালের পক্ষে নাই। আমরা bnp করে, আমরা দালালের পক্ষে নাই। আমরা।